একজন লোক জিজ্ঞাসা করেছেন, তোর মানুষের রিজিক আল্লাহ প্রদত্ত কিনা এবং রিজিক বন্টন হয়েছে কিনা। এক্ষেত্রে ইসলাম খুব সুন্দর সুস্পষ্টভাবে প্রাঞ্জল ভাষায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আর রিজিকু মাকসুমুন, রিজিক বন্টনকৃত। মানুষ দুনিয়াতে আসার আগেই মায়ের উদরে থাকা অবস্থায় মানুষের রিজিক আল্লাহর পক্ষ থেকে সেখানে বাজেট করা হয়েছে। এখন যারা সন্ত্রাসী করে, লুটতরাজ করে, রাহজানি করে, ডাকাতি করে, চুরি করে, পকেটমারি করে, মানুষ থেকে ধন সম্পদ, টাকা পয়সা লুণ্ঠন করছে, এটা তাদের আসল রিজিক থেকে কমে যাচ্ছে। কিতাবে এসেছে, যতক্ষণ পর্যন্ত সে তার রিজিক দুনিয়াতে একটি দানাও থাকবে, ততক্ষণ সে ডেড বডি হবে না, বরং মৃত্যুর আগে ফেরেশতারা তাকে চতুর্দিকে ঘুরে ঘুরে দেখবে তার রিজিক আছে কিনা। যখন তার রিজিক থাকবে ততক্ষণ পর্যন্ত সে খেতে থাকবে। যখন তার রিজিক নেই, তখন 2 চামচ, 4 চামচ, 10 চামচ পানি দিয়েছে, ওগুলো পান করেছে। কিন্তু লাস্ট মুহূর্তে আর দুইজন 2 চামচ পানি দিয়েছে, পান করে নাই, কারণ তার রিজিকে ওই পানিগুলো তখন আর নাই। সুতরাং রিজিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী, আপনি বলে দিন, ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ, আল্লাহ যার জন্য চায় রিজিককে আরো বাড়িয়ে দেন, মিন ইবাদিহি, তার বান্দা থেকে, ওয়া ইয়াকদিরু লাহু, এবং যার জন্য চায় কমাইয়ে দেন। যারা অবৈধ পথে রিজিক আহার্য অন্বেষণ করে তাদেরকে কমিয়ে দেওয়া হয়। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, রিজিক তো আসমানে রয়ে গেছে, আর আমরা জমিনে মানুষের সাথে সন্ত্রাসী করে, মানুষ হত্যা করে আমরা রিজিক তালাশ করি, এটা কখনো কল্যাণ বয়ে আনবে না। রব্বুল আলামিন ইরশাদ করেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার কোনো প্রাণী এমন নাই যাকে আল্লাহ রিজিক দান করেন না। সব প্রাণীকে আল্লাহ রিজিক দান করেন। খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, আবার রিজিকও দান করেছেন। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। বরং আল্লাহর উপর তাওয়াক্কুল করা দরকার, ভরসা করা দরকার যে আমরা যদি মুমিন হই, আল্লাহ আমাকে রিজিক দিবেন, সুতরাং আমি রিজিক পাবো, এটার উপর ভরসা করা উচিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, "লাউ তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি", যদি আপনারা খাঁটি মুমিন হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন, লা রাযাকাকুম, তাহলে আল্লাহ আপনাদেরকে রিজিক দান করবেন। রিজিকের জন্য চেষ্টা করতে হবে। কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খামাসান, যেমন আল্লাহ রাব্বুল আলামিন প্রাণীদেরকে, পাখিদেরকে আল্লাহ যেমন রিজিক দান করেন, সকালে ওরা ক্ষুধার্ত অবস্থায় বের হয়, আর সন্ধ্যা ঢুকার সময় ওয়া তারুহু বাতানান, আর সন্ধ্যা ঢুকার সময় তারা পেট ভর্তি হয়ে ঘরে ঢুকে, বাসায় ঢুকে। তাদের কোনো ব্যাংক নাই, তাদের কোনো গোলা নাই, তাদের কোনো সন্দুক নেই যেখানে রিজিক জমা রাখবে। আল্লাহ দিলে তারা খায়, আল্লাহ দিলে তারা পায়। সুতরাং একটি পাখির মতো, একটি পশুর মতো তাওয়াক্কুল আমাদের কাছে নাই। আমরা সবসময় রিজিকের জন্য আরেকজনের মাথায় আঘাত করি, এটা কখনো ঠিক না। আল্লাহ বলছেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ সদা সর্বদা রিজিক দান করবেন। আসসালামু।